আরে নান্টু আরে হারন্দা যে কেমন আছেন আরে আমি তো ভালোই আছি তা সকাল সকাল কোথায় গেছিলে এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম বাহ ভালো করেছো নান্টু তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন খুব ব্যস্ত নাকি হ্যাঁ তা একটু বলতে পারেন আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না ও আচ্ছা আচ্ছা বুঝছি সময় পেলে সন্ধ্যাবেলায় এক এসো তোমাকে ছাড়া ঠিক তাসের আড্ডাটা জমে না আচ্ছা ঠিক আছে সময় পেলে যাব। আরে ওরা কি করো মে এখনো শীত শুই হতে পারলো না আর গরমও পরে গেল এই না বাজার করে এনেছি তাড়াতাড়ি রান্নাটা শুরু করতো জোর খেতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেবো তা কি বাজার করে আনলে গো আর বলু না বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি তুমি সেই সকাল বেরিয়ে এখন বাড়ি এসে কম দামে কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ এই মানে গিনি বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো তোমার এই কম দামের আলু আর পটল নাকি তোমার বাপের সাদ দেবো নাকি শালা সেই কবে থেকে একটু মাছ খাই না একটু মাছটা জানলে কি না তা না এনেছে আলু আর পটল একটা দিনে একটু ভালো মন্দ খাওয়ার ক্ষমতা নেই বাড়ির ভাতার হয়েছে উনি

আরে ধরুদা ছট। সাথে কথা বলবো আর উনি কি বললি জিতির ভাই দেখনি? হ্যাঁ বলো ফোন করছ কেন? এই ইয়ে মানে বলতি যে বাবা তোরা বাড়ি কবে আসবি এই কালকে সকালে যাব কেন কিছু হয়েছে নাকি? এই ইয়ে মানে কি আর বলবো দুঃখের কথা। এইদিকেই রাখকুশি আমাকে দিনরাত জ্বালিয়েmatched রে। এ দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস? কি আর খতম কি হয়েছে সারা ধামলা ভাতার তুমি রাখকুশি কাকে বললে? না না তোমাকে কেন বলবো? এখনো যদি ওইরকম করে তাহলে সংসারটা চলবে কি করে আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা ওই সব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ ঠিক আছে ডাকছে কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলে তুমি বলো না না জামাই এগুলো আমি কি শুনছি তুমি নাকি কোনো কাজ বাজ করো না সারাদিন নাকি করে ঘুরে বেড়াও না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো তাই কি যে করবো কেতি বুঝি না মানে ভালো কাজ পেলেই করবো তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখন ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায়

আমিও ভালো আছি দাদু ভাই এ বৌমা তুমি চুপচাপ মন হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ধর ছাড়ো তো সব বাচ্চার কথা দিদু দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে আর তো ঠিক আছে আমি দাদুর সাথে গিয়ে দেখা করে আসছি এই দাদু এই মেলেতি, እን তোমার কি হয়েছে? ও দাদু ভাই, তুমি চলে এসেছো? হ্যাঁ, একটুলে তো এসেছি। ইকিন্তু তোমার মাথায় কি হয়েছে? ও কিছু না দাদু ভাই। কালকে কল পড়ে গিয়েছিল তো, তাই মাথায় তো লেগেছে। এই গাল মেলেতি, এতোমা নীতিগুটা লাগেনি তো? আরে দাদু ভাই, নিচেগো তো লাগেনি। এ যা লেগেছে লেগেছে। তুমি ভালো আছো তো? কখন আসলে? এই তো কেবলই আসলাম। এ ফাটা, তুই এখন এখান থেকে যা। দাদুর সাথে আমার কথা আছে। এ একটু দাদুর সাথে কথা বল কি? আরে তুই নিজে তোಲೇ এটি বাবা মাথায় কি করে লাগবে তোমার আর বলিস না বাবা কালকে তোর মা আমাকে রামপট কে নিয়েছে তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি মা তোমাকে এইভাবে ধরে কেন আর তুমি কিছু বললে না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না কিনে গিলে শরীরটা কি বাড়িয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধ্যেবেলায় একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তো কি বলছিস পুটো তোর মা তোর বাপকে কেলে চোখ মুখ কানা করে দিয়েছে হ্যাঁ আর তা নাই কি আমি কি তোদের সাথে মনে করছি ওরা দুটো দিনের জন্য শুধু একটা শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিসনি বুঝলা বুঝলা পটুদা ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ি পাঁচ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধুপধাপি কে যেন কাকে আমি তো আর ভাবলাম কি না কি ওই জন্য যাইনি তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেড়ালো কেন তোর বাপকে কিছু করেছে নাকি তা আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছু বলেনি বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে কি যেন একটা বলবে আমার মনে হচ্ছে তো বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে এ কি করেছো তোমরা খেয়েছিল তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাল সকালে জানা হ্যাঁ আমি ওটাই ভাবছি বাবা ও বাবা কি হলো বাড়ায় আমাকে বললো যে সন্ধেবেলে বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি কি ঘরে আছে কি না এ কি বাবা তুমি মত খাচ্ছো কে ও ফটো আয় আয় এদিকে আয় তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছ কেন লেওরা মা দেখলে কিন্তু সেটা ভাঙবে আরে ধুর বাড়া তোর মাকে কি আমি ভয় পাই নাকি লেওরা এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না সেটা আমি বুঝবো চল আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম কি কথা ওটা শুনবো বলেই তো এসেছি আমি অনেক ভেবে দেখলাম বুঝলি এইভাবে আর বাঁচা যায় না তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো মেরেছি এইসব তুমি কি বলছো হ্যাঁ যা বলছি ঠিকই বলছি তালা গার্মানি মাগি নিজেকে কি মনে করে হ্যাঁ

আরে টুন এ তো দেখছ মেগনা চাইতেই জল হ্যাঁ বোটা খতম মা তুমি ও তার মানে আজকাল ঘরের ভিতরে লুকি লুকি এইসব হয় হ্যাঁ দেখ না gini বারবার ওকে আমি বললাম আমি এই সব খাই না তাও আমাকে জোর করে খাওয়াস যে এইটা তুমি কি বল বাবা আমি তো কখন खाলাম তুমি তো আমাকে চুপ একদম চুপ কি আমি কি হ্যাঁ এখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর অমনি আমার ঘরে দোষ আমার তাই না তোর মা যেসব কাজ পছন্দ করে না ওইসব আমি একদমই করি না আর তুই কিনা আমাকে জোর করে খাওয়াবি গিনি তুমি চিন্তা করো না আমি ওইসব একদমই খাইনি তুই আজকাল এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াচ্ছিস এই মেরেছে মা আমি যে তোমাকে কি করে বলি লেউরা আমি ফেসে গেছি কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ধরছিস তোর এত বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন আলাদা শয়তান